গুয়াহাটিতে জয়ের জন্যই KKR, ঘরের মাঠে দলকে জেতাতে পারবেন কি রাজস্থান রয়্যাল? অধিনায়ক রিয়ান পরাগ কি বললেন, চলুন দেখে আসি বিস্তারিত ভিডিও জুড়ে। গুয়াহাটিতে নিজেদের মৌসুমের প্রথম আইপিএল ম্যাচেই অপরাজিত দুই দল রাজস্থান রয়্যালস ও কলকাতা নাইট রাইডার্স। ছাব্বিশ মার্চ প্রথম জয়ের খোঁজে মাঠে নামছে। আপাতত অর্থে এটি রাজস্থানের হোম ম্যাচ হলেও গুয়াহাটিতে রাজস্থানের যা রেকর্ড, তাতে রিয়ান পরাগরা খুব একটা আনন্দিত হবেন না। চার ম্যাচের মধ্যেই গুয়াহাটিতে দুটিতেই হেরেছে রয়্যালসরা। একটি ম্যাচ বৃষ্টিতে ভেস্তে গেলেও, অর্থাৎ জয় বলতে কেবল এক। আবার অপরদিকে KKR এর কোচ তো এটাকে আওয়েলে ম্যাচ বলেই মনে করছেন না। ম্যাচের আগের দিন সাংবাদিক সম্মেলনে KKR এর বোলিং কোচ ভারত তরুণ বলেন, অসম তো আমাদের দ্বিতীয় ঘর। কলকাতা থেকে গুয়াহাটির দূরত্ব বেশিটাও দূরত্ব নয়। দুই জায়গার মধ্যেই ভাষাগত মিল রয়েছে। এখানে আমরা জয়ের লক্ষ্যে মাঠে নামব। তবে KKR এর উদ্বেগ বাড়াতে দলকে মিডল অর্ডারের ব্যর্থতা। প্রথম ম্যাচেই শুরুটা ভালো করেও রাসেল রিঙ্কুর বেনেস্টর আয়ারদের ব্যর্থতার জেরে দুশোর গুটি পার করতে ব্যর্থ হয় নাইট শিবির।